যে প্রতিনিয়ত উচ্চারিত দাবি, এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে শক্তিশালী লড়াই করে তুলব এবং সেই লড়াইয়ের মধ্যে আমরা আমাদের দাবি আদায় করব। এই অঙ্গীকার ব্যক্ত করে আবারও মে দিবসের শুভেচ্ছা জানিয়ে, কর্মজীবী নারীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অবশ্যম্ভাবী।
সংগ্রামী সহযোদ্ধা সাথী ও বন্ধুগণ, আমরা এখন সমাবেশ করছি। সমাবেশের সভাপতি বক্তব্য রাখবেন। এরপরে আমরা এখান থেকে একটি মিছিল নিয়ে পল্টনের দিকে যাব এবং সেখানে আমাদের মিছিল শেষ করব। এখন আমাদের আজকের এই সমাবেশের সভাপতিকে তার সমাপনী বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আগামীকাল মহান মে দিবস এবং কর্মজীবী নারীর 34তম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে আমরা মে দিবস উদযাপন করছি। কর্মজীবী নারী 34 বছর আগে স্বপ্ন দেখেছিল নারীর অধিকার, নারীর সমমর্যাদা, সম অধিকার বাস্তবায়ন করার জন্য আমরা 34 বছর ধরে কাজ করে আসছি। কৃষি খাতে, মৎস্য খাতে, গার্মেন্টস সেক্টরে, বিভিন্ন সেক্টরে আমরা নারীদের সম অধিকার, সমমর্যাদা বাস্তবায়ন করার জন্য কাজ করছি। কিন্তু আমরা যে শত বছর আগে যে আন্দোলন করেছিল শ্রমিকের কর্মঘণ্টা ন্যায্য দাবি এবং সম্মানজনক পেশা, কিন্তু শত বছর পরে এসে আমরা কি দেখলাম? নিরাপদ কর্মক্ষেত্র নাই। আমরা কি দেখলাম? রানা প্লাজা ধসে শত শত শ্রমিক মৃত্যুবরণ করলো, আহত হলো, তাদের ক্ষতিপূরণ আজও আমরা পাইনি। কি দেখলাম? টঙ্গীতে ফুয়েল কারখানা, সে কারখানায় বয়লার বিস্ফোরণে শ্রমিকরা নিহত হলো। আমরা এই সমাবেশ থেকে সকল কারখানায় নিরাপদ কর্মস্থল চাই, নারীদের সমান মর্যাদা চাই। আজও আমরা দেখছি একই দেশে দুই রকম আইন। সরকারি ক্ষেত্রে আমরা দেখছি 6 মাস মাতৃত্বকালীন আইন, আমাদের গার্মেন্টস সেক্টরে দেখছি 4 মাস, কিন্তু সেটাও সকল ক্ষেত্রে না। এবং সকল কারখানায় আমরা ন্যূনতম নিয়োগপত্র প্রতিটা কারখানায় আমরা চাচ্ছি নিয়োগপত্র দেওয়া হোক, কিন্তু কি হচ্ছে, কিছু কিছু কারখানায় নিয়োগপত্র দেয়, সেটাও শ্রমিক মালিকের পকেটে চলে যায়, শ্রমিকের কাছে কোনো দলিল থাকে না। তাই আমরা এই নিয়োগপত্র প্রতিটা কারখানায় চাচ্ছি এবং হোমমেস যে শ্রমিক শ্রমের আওতায় আসুক এবং সমস্ত ক্ষেত্রে নারী অধিকার বাস্তবায়ন চাই। এইটাই আমাদের আজকে মে দিবসের অঙ্গীকার। এখন আমরা একটা র্যালি করব। এখনই আমাদের এই বক্তব্য শেষ। র্যালিতে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।